এই লোকটি যেই না তার এক্স-রে চশমা পরেছে, অমনি সামনের লোকটি জ্যাকেটের নিচে লুকানোর বন্দুক স্পষ্ট দেখা গেল। তার দিকে নজর পড়তেই বন্ড দ্রুত ঘুরে দ্রুত হাঁটতে শুরু করলো। এরপর সে যখন আশেপাশে দাঁড়ানো সুন্দরী মহিলাদের দিকে তাকালো, তখন সে চমকে গেল। তাদের সবার কাছেও ছিল লুকানো অস্ত্র। বন্ড নিশ্চিত হলো এই ক্যাসিনো কোনো সাধারণ জায়গা নয়। যাতে কেউ সন্দেহ না করে তাই সে সাধারণ মানুষের মতো অভিনয় করতে লাগলো। যদিও এক্স-রে চশমা দিয়ে এত সুন্দরী ললনাদের ভেতরের চেহারা দেখাটা বেশ মজার ছিল। এরপর সে বারের দিকে গেল আর ধীরে ধীরে পুরো এলাকাটা নজরে আনলো। ক্যাসিনোর সিকিউরিটি গার্ড থেকে শুরু করে প্রায় প্রতিটি মানুষের কাছেই ছিল অস্ত্র। বন্ড বুঝলো আর বেশিক্ষণ সাধারণ সাজার নাটক করা যাবে না। সে সোজা একজন গার্ডের দিকে গেল এবং মালিকদের সাথে দেখা করতে চাইল। গার্ড যখন সরাসরি মানা করে দিল, তখন বন্ড শুধু হাসলো, একটি ড্রিঙ্ক অর্ডার করলো আর ধীরে ধীরে এক্স-রে চশমা খুলে রাখলো। গার্ডরা তার আসল পরিচয় অনুমান করতেই সবাই হাই অ্যালার্টে চলে এলো। একজন গার্ড যেই তাকে ভয় দেখাতে এগিয়ে এলো, বন্ড মুহূর্তের মধ্যেই তাকে মাটিতে ফেলে দিল, বন্দুক নিজের হাতে নিয়ে নিল।